আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমার ভিডিওগুলো দেখেন, বিশেষ করে আমার ইউটিউব চ্যানেল মুজিববাদ টিভি এবং আমার ফেসবুক ভেরিফাই আইডিতে যারা আমার প্রতিনিয়ত ভিডিও এবং লাইভগুলো দেখেন এবং like, comment, share করে পাশে থাকেন, বিভিন্ন মতামত প্রদান করেন, সকলকে আমি ধন্যবাদ জানাই। প্রিয় দেশবাসী, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং হতাশাজনক বিষয়। আপনারা জানেন, সিলেট একটি পর্যটন এরিয়া, সেখানে দেশ এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং দেশের বাহিরে থেকেও অনেক পর্যটক আসে সিলেটে, বিশেষ করে সাদা পাথর এলাকা এবং চা বাগান, বিভিন্ন প্রদর্শনী যে স্থানগুলো, সেখানে পর্যটক দেশ এবং দেশের বাইরে থেকেও আগমন করে ওই জায়গায়। এবং বাংলাদেশকে প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি বলা হয়, তারই একটি অংশ কিন্তু আমাদের সিলেট। সিলেটের উল্লেখযোগ্য যেই স্থানগুলো রয়েছে, প্রদর্শনী বা পর্যটন কেন্দ্র যেই স্থানগুলো আছে, তার মধ্যেই সাদা পাথর এবং অন্যান্য যেই বিষয়গুলো আছে। তো দুঃখের বিষয় যেটা গুরুত্ব, আজকের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে, আপনারা জানেন 5ই অগাস্টের পর দেশ একটি রাক্ষসের সামনে পড়ে গিয়েছে, হাতে গিয়ে পড়ে গিয়েছে। দেশ দুর্বৃত্ত দুর্বৃত্তায়নের, দেশ সন্ত্রাসের, জঙ্গিবাদের হাত কবলে পড়ে গিয়েছে। এই দুর্বৃত্তায়নের দল, এই সন্ত্রাসী চোরের দল, জঙ্গিদের দল দেশটাকে লুটে ফুটে শেষ করে দিচ্ছে।
আপনারা জানেন, এমনই এক মুহূর্ত আপনাদের সাথে কথা বলতে এসেছি। দেশ জুড়ে, দেশের বাহিরেও সেই বিষয়টা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, কারণ আমাদের পর্যটন এরিয়ার একটি অংশ সেই সিলেটের সাদা পাথর অঞ্চলটি, স্থানটি ধ্বংস হয়ে গিয়েছে, আজ যেন মধ্যপ্রাচ্যের একটি মরুভূমিতে পরিণত হয়েছে। এই পাথর খেকু স্থলদস্যুরা এই এক বছরেই রাষ্ট্র ক্ষমতায় এসে রাষ্ট্র ক্ষমতাকে দখল করে দেশের প্রাকৃতিক সম্পদ, দেশের পর্যটন এরিয়াকে, পর্যটনীয় স্থানকে, প্রদর্শনী স্থানকে মরুভূমিতে পতিত করেছে, মরুভূমিতে রূপান্তরিত করেছে। আপনি তথাকথিত পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা বলেছে, বিগত 4 বছর সেই পাথর তোলাকে বন্ধ করে রাখতে পেরেছে। সে নাকি নিজেই এখন পরিবেশের দায়িত্বে এসে, উপদেষ্টা পদে এসে সে বন্ধ করতে পারে নাই পাথর তোলা। এই পাথর খেকু, এই স্থলদস্যুরা এখন কার মদতে, কার পৃষ্ঠপোষকতায় এই সাদা পাথর নামক বিখ্যাত পর্যটন কেন্দ্রটাকে মরুভূমিতে পরিণত করেছে? তার পিছনে কারা আছে? কাদের হাত এই স্থলদস্যুদের মাথার উপরে ছায়ার মতন কাজ করে? ইতিমধ্যে আমরা দেখতে পেরেছি, বিএনপি সেই একজন স্থলদস্যুকে, পাথর খেকু স্থলদস্যুকে বহিষ্কার করেছে। আমার কথা হচ্ছে, সে একাই তো এটা করতে পারে নাই, সেখানে পুলিশ প্রশাসন, ডিসি, এসপি, ইউএনও, ওসি, তার সাথে পরিবেশের সকল পরিবেশ বিষয়ক যত আপনার সংস্থা আছে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে রাষ্ট্র ক্ষমতায় যারা আছেন, যেই দপ্তরের আওতায় সেটা পড়ে, তারা সকলেই মিলেই কিন্তু এই সাদা পাথরের পর্যটনীয় প্রিয় সিলেটের প্রাকৃতিক লীলাভূমিতে যেই একটি মনোরঞ্জন দৃষ্টি কেড়ে নেওয়ার মতন স্থান, সেই স্থানটিকে আজকে মরুভূমিতে পরিণত করেছে, তার তীব্র নিন্দা জানাচ্ছি। এবং সেই পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা যেই কথা বলেছে, তার কথার মধ্য দিয়ে সে দায় এড়াতে পারে না। তার পিছনে এই মন্ত্রণালয়, এই রেজওয়ানা পরিবেশ উপদেষ্টারও কিন্তু ভূমিকা আছে, হাত আছে আমি মনে করি। কারণ সে পরিবেশ রক্ষার নাম দিয়ে সেন্ট মার্টিনকে বাংলাদেশের মানুষের জন্য সে নিষিদ্ধ করে দিয়েছে। সেখানে যেতে হলে নাকি পারমিশন লাগবে, সেখানে যেতে হলে নাকি পাসপোর্ট ভিসা লাগবে। আমার মনে হয় এই সিলেটের সাদা পাথর এরিয়ার মতন পর্যটনী কেন্দ্রের মতন হঠাৎ আমরা না জানি কোন দিন শুনতে পাই যে সেন্ট মার্টিনও আমেরিকার একটি অংশ হয়ে গিয়েছে, সেখানে আর যাওয়া যাবে না। প্রিয় দর্শক, আমি হতাশ হই নাই। আমি কি বলবো, আমি অবাক হই নাই। সিলেটের এই একটি পর্যটনের প্রাণকেন্দ্র সাদা পাথর অঞ্চলটি যখন মরুভূমিতে পরিণত হয়েছে, আমি তেমন অবাক হই নাই। আমি সেন্ট মার্টিন, কক্সবাজার, আমি বাংলাদেশের চট্টগ্রাম বন্দর, সেগুলো নিয়ে অনেকবার কথা বলেছি। পুরো দেশটাও যদি পাকিস্তান অথবা আমেরিকার কাছে যদি এই দখলদার ইউনূস বাহিনী যদি বিক্রি করে দেয়, আমি অবাক হব না। কারণ তারা কমিটমেন্টবদ্ধ, তারা কথা দিয়ে এসেছে, তারা ওয়াদা করে এসেছে, তারা ওইখানে ওই আটলান্টিক মহাসাগরের ওই পারের পশ্চিমা বিশ্বের ওই আমেরিকার কাছে তারা লিখিত দিয়েই কিন্তু চক্রান্তের মধ্য দিয়ে এই দেশের ক্ষমতার চেয়ারে বসেছে। তো দর্শক, তাদের সেই প্রভু পশ্চিমা বিশ্বের সাদা শকুনদেরকে খুশি করার জন্য, তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই রেজওয়ানারা, এই আসিফ নজরুলরা, এই মাহফুজ আলম, এই সজীব মাহমুদ, আসিফ মাহমুদ, সজীব ভুইয়ারা যাই করে না কেন, তারা মেটিকুলাস ডিজাইনেই কিন্তু করবে। আমার কথা হচ্ছে, একদিন দুই দিনে তো এই সাদা পাথরগুলো উধাও হয়ে যায় নাই। তো রাষ্ট্রযন্ত্র, প্রিন্ট মিডিয়া, সাংবাদিক ভাইয়েরা, এসপি, ডিসি, ইউএনও, এসিল্যান্ড, রাষ্ট্রযন্ত্রের এতগুলো সেক্টরকে ধোঁকা দিয়ে, ঘুম পাতিয়ে, ঘুমের মধ্যে রেখে একজন দুইজন স্থলদস্যুর দ্বারাই কি সম্ভব হয়েছে পাথরগুলোকে নিয়ে যাওয়ার জন্য? এই সেই সাদা পাথর এরিয়াকে মরুভূমিতে রূপান্তরিত করা কি সম্ভব হয়? অবশ্যই না। আমি বিবেকবান সকল নাগরিকের কাছে উদারত আহ্বান রাখব। সেটা আমরা দৃশ্যমান একজনকে দেখেছি, সেই বেচারাকে, পাথর ব্যবসায়ীকে স্থগিত করা হয়েছে তার সকল সাংগঠনিক পদ পদবি। কিন্তু এর অন্তরালে, পর্দার আড়ালে থেকে এই রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেছে এবং করেই কিন্তু এই সাদা পাথরের পর্যটনী এরিয়াকে মরুভূমিতে রূপান্তরিত করা সম্ভব হয়েছে। একটি দুইটি পাথর নয়, এটি একটি গাড়ি দুইটি গাড়ি পাথর নয়, পুরো ইতিহাস করার মতন ঘটনা। প্রাকৃতিক সৌন্দর্যের এক বিরল উদাহরণ সিলেটের সেই সাদা পাথর। সেই একদিনেই, দুই দিনেই, 15 দিনেই, এক মাসেই কি সেগুলো উধাও হয়ে গিয়েছে? রাষ্ট্রযন্ত্র কোথায় ছিল? অতএব আমি মনে করব, এটা সর্বোচ্চ পর্যায় থেকে রাষ্ট্রযন্ত্রের মদতপুষ্ট হয়েই কিন্তু এটা বাস্তব হয়েছে, বাস্তবায়ন হয়েছে। এই আমাদের প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, আমাদের ইতিহাস, ঐতিহ্য, পর্যটন এরিয়াকে ধ্বংস করার পিছনেই এই দখলদার ইউনূস বাহিনী মেটিকুলাস ডিজাইনের এই একটি অংশ। আমরা সেন্ট মার্টিনের জন্য প্রস্তুত থাকতে পারি, যেমনটিভাবেই সিলেটের এই সাদা পাথর পর্যটন কেন্দ্রকে ধ্বংস করা হয়েছে, সেন্ট মার্টিনকেও সেভাবেই ধ্বংস করা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।